আসসালামু আলাইকুম।
কি রান্না করছো আজকে?
এই যে দুই কন্যার পছন্দের মুরগির মাংস রান্না করতেছি। আমার বড় কন্যার তো মাংস ছাড়া চলে না, তবে মুরগির মাংস। আর আপনাদের ভাইয়ার পছন্দের কাসকি মাছ রান্না করতেছি। এটার মধ্যে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। আর আজকে আর আলু দেই নাই, আমি হাতে মাখায়া এটাকে বসাইছি। কন্যারা খায় না, অযথায় আলু দেই আর আপনাদের ভাইয়ার পছন্দের খাবারটা নষ্ট হয়। তো কন্যাদের জন্য বেশি করে আলু দিয়ে আমি মাংস রান্না করতেছি। আজকে আমি সেই সাজুগুজু করে কিন্তু রান্নাঘরে আসছি। আজকে অবশ্যই গেছিলাম আমার বড় ভাসুরের বাসায়। আপনারা আমার একটা ভিডিওতে দেখছেন আমার বড় ভাসুর আর বড় যা দুজন হজে গেছিল। তো গতকালকে তারা আসছে, তো ওনাদের সাথে দেখা করে আমি বাসায় আসতে আসতে প্রায় রাত দশটা বেজে গেছে। এখন তাড়াতাড়ি রান্না করতেছি, শর্টকাট রান্না। তো হজ থেকে কি নিয়ে আসছে সেটা একটু দেখাই। এটা হচ্ছে জমজমের পানি, বড় বোতলে নিয়ে আসছে আর ছোট একটা বোতলে আমাকে দিছে। এটা একটা পারফিউম আর হ্যাঁ আতর।
আতর।
আর এটা হচ্ছে আমার জন্য। এখানে তসবি আছে, আতর আছে, আবার এই যে ডিজিটাল একটা তসবি আছে যেটা কিনা হাতে সুন্দর করে হাতের মধ্যে নিয়ে গণা যায়। তারপর আমার কন্যাদের জন্য কিছু চকলেট, এই যে চকলেট কন্যাদের জন্য। আর হচ্ছে খেজুর। খেজুরটা অবশ্য আমার অনেক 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 পছন্দের, শুধু রোজার দিন না, নর্মাল দিনও খেজুরটা আমার অনেক পছন্দ।
খাও।
হ্যাঁ খাবো। আর এই যে কিছু সবজি নিয়ে আসছিলাম, আপনাদের ভাইয়ার পছন্দের ভেজিটেবল রান্না করব, কিন্তু এখন আর সময় হইতেছে না। এই রান্নাগুলো শেষ করে তারপরে আমি সবজিটা রান্না করব, সেটা অবশ্য এখন না পরে। তো এই যে আমার পছন্দের খেজুর খাই আর রান্না করি।
খাও।
মাছের মধ্যে খুব একটা পানি দেই নাই, মাছটা হয়ে গেছে। মাছের মধ্যে ধনিয়া পাতা দিব আর দিব হচ্ছে জলপাই। ছোট মাছের মধ্যে এরকম জলপাই দিলে আমার কাছে ভালো লাগে, তবে টক বের হয়ে গেলে আবার আপনাদের ভাইয়া খেতে পারে না। তো আমি হালকা একটু সময় এটাকে রান্না করব যেন বেশি টক না বের হয়। আর এখন দিয়ে দিতেছি ধনিয়া পাতা, যেহেতু মাছটা রান্না হয়ে গেছে। এটার মধ্যে যেহেতু আমি আলু দেই নাই তাই রান্না করতে খুব বেশি সময় লাগে নাই, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর মাংসটা আমার এখনো কষানো হইতেছে।
ভালো বন্ধু বের হবে কিনা সন্দেহ।
মাংসটা খুব বেশি ঝোল করব না, একটু শুকনা শুকনা করেই রান্না করব, যদিও রিদির আবার ঝোল পছন্দ। ছোট মাছটা রান্না করা হয়ে গেছে, আমি একটা ডিশের মধ্যে তুলে নিলাম। মুরগির মাংসটাও হয়ে গেছে, খুব বেশি ঝোল থাকবে না, আর একটু শুকাবে। আর ঢেঁড়স ভর্তা করব, অল্প কিছু ঢেঁড়স আমি ভাইজা নিতেছি।
এই ছিল আজকের খুবই শর্টকাট রান্না, ছোট মাছ চচ্চড়ি, মেয়েদের পছন্দের ঢেঁড়স ভর্তা আর মেয়েদের পছন্দের হচ্ছে মুরগির মাংস। তো মাংসটা আমি একটা বক্সে নিচ্ছি, যেহেতু এতগুলো মাংস এখন খাওয়া হবে না, যতটুকু খাওয়া হবে বাকিটা আমি ফ্রিজে রাখবো। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের রান্না? আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।